আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলুল্লাহ। আমি মোহাম্মদ তাজউদ্দিন, এটা মহেশপুর থানার পন্দপুর গ্রাম। শখের বসে করোনার পরে আমি এই মালটা লাগাইছিলাম 6 বিঘে। তো মালটা খুব ভালো চাষ। গত 2 বছর আগে আর কি একটু ট্রিটমেন্টের অভাবে আমার কিছু গাছ ইয়ে হয়ে গেছে। যদি আপনারা মানে গোড়ার থেকেই একটা সতর্ক থাকেন, তাহলে প্রত্যেকটা গাছে 4-5 বছর পরে 5 মণ, 6 মণ, 7 মণ হওয়া সম্ভব। আমার অনেকগুলো গাছে এবার 5 মণ, 6 মণ, 7 মণ করে হবে ইনশাল্লাহ। কিন্তু কিছু রোগও লেগেছে, হ্যাঁ, কিছু রোগ লাগে আর কি। এটা যদি আমরা নিয়মিত ট্রিটমেন্ট করে যাই, এই যে ছত্রাক আর মাকড়নাশক দিয়ে যাই, তাহলে আর রোগ হওয়ার সম্ভাবনা নাই। তো আপনারা যারা এখন তো প্রচুরভাবে করতেছে, এবার মানুষের প্রচুর মালটা ধরেছে, প্রচুর বেচছে। আমার এক ভাই তার 3 বিঘে ছিল 6,22,000 টাকায় বেচছে। আর এক ভাই 2 বিঘে 4 লাখ টাকায় বেচছে। এক ভাই 1 বিঘে 3 লাখ টাকায় বেচেছে। তো এবার ভালোই হয়েছে। শুধু গাছটা করতে হবে, রোগমুক্ত গাছ করতে হবে, মালটা ইনশাল্লাহ হবেই। তাতে দেখা যাচ্ছে যে এক বিঘেই 3 লাখ 2 লাখ হবে, আপনার খরচ তো 10 থেকে 15 হাজার টাকা। এটা তো আমার এই রোগের পরে যে রুবেল এন্টারপ্রাইজে, রুবেল আমার ছোট ভাই, ওর পরামর্শই আমি নিই। আলহামদুলিল্লাহ আমার প্রায় অনেকগুলো গাছের রোগ লাগছিল, সবই ভালো হয়েছে, আর 10টা ভালো হয়নি আর কি। তো আপনারা করতে পারেন এবং ওর পরামর্শ নিয়ে করতে পারেন, ভবিষ্যতে লাভবান হবেন আপনি। এই চেষ্টা আপনারা করতে পারেন। ভিয়েতনাম আর এই পয়সা মালটা।
এর সমস্যার কথা বলেন।
ভিয়েতনামের কোনো রোগ বালাই নাই, সেরকম ইয়েই নাই, কিন্তু পয়সা মালটা কিছু সমস্যা আছে, যে গাছ হলুদ হয়ে যাওয়া। এগুলো আপনারা ওই যে ট্রিটমেন্ট করলে নিয়মিত ছত্রাক, মাকড়নাশক আর যে 8টা উপাদান মানে গাছের লাগে, সেগুলো দিলে আর কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ।
জৈব সারে।
আর এটার গাছের প্রধান খাদ্যই হচ্ছে গোবর। আপনারা নিয়মিত 2বার গোবর দিবেন, আশ্বিন মাসে আর বৈশাখ মাসে, তাহলে ইনশাল্লাহ রোগও লাগবে না আর গাছও নষ্ট হবে না। তো এটা আর জৈব সার ব্যবহার করবেন, এই যে ভার্মি কম্পোস্ট জৈব সার, এই জৈব সারগুলো রাসায়নিক কম করবেন, হয়তো একবার দিলেন, আর বেশিরভাগ জৈব সার ব্যবহার করবেন, তাহলে ইনশাল্লাহ গাছগুলো আর কোনো সমস্যা হবে না।
আর নতুন যারা চাষে আসতে চাচ্ছে তাদের সম্বন্ধে একটু বলেন।
আর নতুন যারা চাষি যারা করতে চাচ্ছেন তারা করেন সুন্দর করে জমিটা আগে আগে আপনারা জমিটা চাষ দেবেন সুন্দর করে, চাষ দিয়ে গোবর টবর দিয়ে চাষ তো করতে হয় আসলে জমিতে প্রথমেই করে নিয়ে জমির চাষের পরেই নির্ভর করে আসলে হচ্ছে আপনার এই ইয়ে আপনার গাছগুলো ভালো থাকা। সুন্দর করে চাষ দিয়ে নেবেন, চাষ দিয়ে নিয়ে আপনারা আসলে গাছ লাগান, কোনো টেনশন করা যাবে না ইনশাল্লাহ, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।